দশক আমরা আপনারা জানবেন যে আমরা দুপুরের দিকে যে ভিডিওটি করেছিলাম অভয়নগর অভয়নগর ভাটপাড়া ছয় নং বাগুটিয়া ইউনিয়নের সুবিতা রানী দে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে সুবিতা রানী দেকে গতকাল আর সাড়ে আটটা বা সাড়ে নটার ভিতরে সে বিশেষ করে গো খাদ্য আনার জন্য সে বাসা থেকে তার পাশের একটি বাগানে আসে বাগানে আসার পরে আমরা যতটা জানতে পেরেছিলাম যে তারপর থেকে সে মিসিং হয়েছে এবং তার পরিবারের সকলে এখানে খোঁজাখুঁজি করেছিল কিন্তু সুবিতা রানীদের কোনো সংবাদটি কিন্তু বা তার আসল কোনো তথ্য কেউ দিতে পারে নাই কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সুবিতা রানী দিয়ে যে যে বাগানটিতে এসেছিল তার পাশে একটি ফার্মে সেই ফার্মের আসলে ঘটনা কি ছিল এটা আপনারা কি জেনেছেন ফার্মে ফার্মের ঘটনা একটু বলেন যে এখানে কি জানেন পাশের পাতা ছিটতে আমরা

দেখে দেখিয়ে দেবো যে এই বাথরুমের ট্যাঙ্কি থেকে সুবিধা রানী ডেকে ওঠানো হয়েছে আপনারা দেখছেন যে তার লাশটি ঢেকে রাখা হয়েছে লাশটির অবস্থা বেশ বাজে অবস্থায় আছে এমনটি আমরা দেখিয়ে দেবো যে এখানে আপনারা দেখছেন যে আমার লোকটা কোথায় আমরা একটু দেখিয়ে যে এই দেবো সেই ফেলে হয়েছিল সুবিধা রানীদের অর্থাৎ যশোর অভয়নগর ছয়নাং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদে আমরা আজকে দুপুর বেলায় যে লাইভটি করেছিলাম সেই সুবিধা রানীদের লাশ কিন্তু পাওয়া গেছে ইতিমধ্যে এখানে কারা পেয়েছেন কিভাবে পেয়েছেন সাধারণ জনগণ পেয়েছেন নাকি

দর্শক আমরা কিন্তু তথ্যটি একটু জানানোর চেষ্টা করেছিলাম বা আমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম রানীদের লাশ কিন্তু পাওয়া গেছে ট্যাঙ্কির মধ্যে আমরা জানতে পেরেছি এই বাড়িটা কার জন্য কার বাড়ি রমজানের বাড়ি রমজান কি রমজান কি নিয়ামুলের বাড়িতে সুবিধা নিয়ামুলের বাড়ির ট্যাঙ্কিতে সুবিধা রানীর রানীদের লাশটি পাওয়া গেছে যে লাশটি গতকালকে মিসিং হয়েছে গতকালকে ঘটনা গতকালকে আনুমানিক নয়টা তিরিশ মিনিটে সে গোখাদ্য আনার জন্য এই জায়গাতে তার আসে এটা একটা বাগানের মতো জায়গা সেখানে সে আসে এবং আসার পর সে লাশটি কিন্তু মিসিং হয় এবং লাশটি আসলে লাশটিকে কিভাবে মারা হয়েছে সে কিভাবে মরেছে এবং ট্যাঙ্কির মধ্যে কে রেখেছে এটা কিন্তু এখনো পরিষ্কার সাধারণ দর্শকের কাছে আমরা জানানোর চেষ্টা করবো যে আসলে তারা এখন প্রাথমিক ভাবে কি জেনেছেন আপনাকে বলতে পারবেন এই লাস্টে আসলে কে রেখেছে কিভাবে কি হয়েছে এটা কেউ বলতে পারবেন মানে প্রাথমিক ভাবে কিছু জানেন নাই জি জি কে কে ছিলেন ছিলেন অফিসার অফিসার একটু বলবেন আমরা আমরা স্থানীয় এবং থানার যারা আছেন তারা কিন্তু এখন তদন্তের সাথে কথা বলতে চাচ্ছে না তবে আমরা পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এখানে কিন্তু আমরা আমরা দেখানোর চেষ্টা করবো রানীদের মৃতদেহ পড়ে আছে যে মৃতদেহটির প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে ট্যাঙ্কির ভিতরে এই ট্যাঙ্কি থেকে তার লাশটিকে উদ্ধার করা হয়েছে বা বের করা হয়েছে এবং সে গতকালকে নয়টা তিরিশ মিনিটে তার লাশ বা সে মিসিং হয়েছিল তার পরিবারের স্বজনরা বা তার তার স্বামী বা তার নিকট আত্মীয় স্বজনরা আমাদেরকে জানিয়েছিলেন আমরা দুপুরে কিন্তু এই সবিতারানীদের ব্যাপারে আমরা লাইভ করেছিলাম ডেইলি ফেসবুক পেজে আমরা কিন্তু সেই এখন দেখতে পাচ্ছি কিন্তু মৃত লাশ আমরা আপনাদের দেখিয়ে দেবো সুবিধা রানীদের এটা কিন্তু যশোর অভয়নগর সয়নাং বাঘুটিয়া ভাটপড়াতে এটা এই ভাটপাড়া এবং দেপাড়ার ঘটনা এটা ভাটপাড়া এবং দেপড়ার ঘটনা আমরা দেখে দিচ্ছি লাস্টে কিন্তু লাস্টে কিন্তু ঢাকা রয়েছে আপনারা দেখছেন দর্শক তবে এখানে এখানে সুবিতা রানীদের লাশ কিভাবে আসলো বা ঘটনার পিছনে কারা আছে এ বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষে জানানোর চেষ্টা করবো আমরা আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো তবে আমরা দেখানোর চেষ্টা করবো যে এই ট্যাঙ্কি থেকে এই ট্যাঙ্কি থেকে সুবিতা রানীদের লাশটি আনুমানিক সন্ধ্যার দিকে এই করা হয়েছে সন্ধ্যার দিকে ছয়টার পরে ছয়টার পরে আমরা তো আমরা তো চারটা পর্যন্ত এখানে ছিলাম তো প্রাথমিক আপনারা প্রাথমিক আপনারা দেখেছেন এখানে খুঁচা আছে মানে পুলিশ বা ফারি পুলিশ বলেছিল যে খোঁচাতে সন্দেহ হয় সন্ধের তালিকার পরে আপনারা এখানে এসেছিলেন এবং সেটা আপনারা উন্মোচন করেছেন দর্শক সুবিধা রানীদের লাশটি কিন্তু পাওয়া গেল কিন্তু আমরা এখন জানতে চাই যে সুবিধারানিদের রানী লাশের পিছনে এই হত্যার পিছনে কি রহস্য আছে এবং তাকে কে হত্যা করেছে এ বিষয়টি কিন্তু আমরা জানিয়ে দিতে চাই এবং আমরা তদন্তের মধ্য দিয়ে জানিয়ে দেবো আপনাদেরকে আপনারা আমাদের সাথে থাকবেন এবং সুবিধা রানীদের সর্বশেষ সংবাদ আমরা দেখানোর চেষ্টা করবো দর্শক আমরা আমরা এই পর্যন্ত আপনাদেরকে এই ঘটনাটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি তবে লাশটি কিন্তু এই ট্যাঙ্কিতে পাওয়া গেছে মার্মান্তিক ঘটনা এবং এখানে দড়ি দেওয়া ছিল এই দড়িগুলো ছিল নাকি দশক আমরা দেখিয়ে দেবো সুবিধা রানীদের লাশটি ঢাকা রয়েছে আহ যেহেতু আমরা এর উপরে আর কিছু দেখাতে পারবো না তবে আমরা যতটা এখানে জানতে পেরেছি আমরা দুপুরে লাইভ করেছিলাম লাইভ করার পরে আমরা যতটা জানতে পেরেছিলাম যে ঵িদরানি দে গতু নয়টা ত্রিশ মিনিটে গোখাদ্য আনার জন্য তার পার্শ্ববর্তী একটি বাগানে আসে এবং বাঁশের পাতা ভাঙার উদ্দেশ্যে আসে এবং আমরা জানতে পেরেছি পাশে একটি বিশেষ করে মুরগির ফার্ম ছিল সেই ফার্মে আমরা সন্দেহ করেছিলাম এবং সেই ফার্মের যে মালিক ছিল তার সাথে আমরা আমরা কথা কথা বলেছিলাম তার কিছু তথ্য জানতে চেয়েছিলাম কিন্তু তার ফেস ভ্যালু আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছিল তারপরে আমরা এটা কিন্তু আমরা এটা কিন্তু প্রশাসনকে জানিয়েছি বা এই বিষয়টা আমরা এখন এটা উন্মোচন হলো যে আসলে ঘটনা সুবিধার রানী দেখে কে হত্যা করেছে এই হত্যার পিছনে কে আছে প্রশাসন অবশ্যই উন্মোচন করবেন আপনারা এই সুবিধা নাই সর্বশেষ সংবাদে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথেই থাকবে